তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। তো সকলে আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম মিনি একটি ব্লগ নিয়ে। তো ব্লগটি দেখতে থাকেন, ভিডিওর সাথেই থাকেন। আর এটা হচ্ছে পলাশ। আজকে আমরা চলে যেতেছি দুলাভাইকে এয়ারপোর্ট থেকে আনতে রিসিভ করে। এই দেখেন এখানে কি জাম লাগছে বা এই দুই পাশের রাস্তার এক সাইডে এসে ওয়াল, এক সাইডে এসে গাড়ি। আর এটা হচ্ছে আমার বাগিনা আর আমার ফুফাতো বোন, আর এটা হচ্ছে আমার জ্যাঠাতো বোনের ছেলে। তো দেখেন ওরা কি করে, ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন। আর দেখেন এই যে যাবার সময় কি বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। আর এখানে এসে টুল ফিরে দিয়ে দিল। আর এটা হচ্ছে সোমপাড়া রুট, এয়ারপোর্ট যাওয়ার আগে পরে রাস্তাটা খুবই সুন্দর। এই রাস্তাটার মাঝখানে নিয়ে আপনাকে যদি সাইডে দেওয়া হয় আপনি কখনোই চিন্তা আসতে পারবেন না একা একা। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম তিনশো ফুটের রাস্তাটায়। তো এই রাস্তাটি দিয়ে আমাদের দিক থেকে এয়ারপোর্ট যেতে হয়। আর অবশেষে দেখতে দেখতে আমরা এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম, দেখতে থাকেন।
বাইকো মামা বাইক হইছে। হুম, এটা দাও, হিয়ানের হাতে দাও, হিয়ানের ধরো মামা, এটা ধরো, দুই হাতে দাও, দুই হাতে দাও।
এই যে এখানে আমার আঙ্কেল আমার বাগিনাকে এগুলো নিয়ে দাঁড়িয়ে আছে।
মামা।
আর আমার বাগিনা গেছে ওর বাবাকে রিসিভ করতে। আর আজকের ব্লগ এইটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন।